Hello guys, welcome to YouTube channel. আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ এদিকে তোমার একটা ডটপেটি বাস্ক হচ্ছে, মানে ডেক রাখার বাস্ক। তিনটে, মোট তিনটে থাকবে, তিনটে ডেক থাকবে একই মাপের, আর তলে একটা ডয়ার করা হয়েছে সেই মাপে। ওখানে মানে একটা ডেকে রাখতে পারে, তার জন্য ডয়ারটা ওই মাপে করা হয়েছে বড়, নইলে কিন্তু এতটা বড় ডয়ার করা হয় না। তো যাই হোক, যারা যারা চ্যানেলটি প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই জানাবে কমেন্ট করে যে কাজগুলো কেমন হচ্ছে বা কেমন লাগলো তোমার ভিডিওটা, সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো তোমাকে এটা রেট বলে দেবো কত কী পড়ছে না ঠিক, কত দাম নিচ্ছি, কোনটাতে কী দাম নিচ্ছি, সব কিছু বলে দেবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো। আমাদের ঠিকানা হচ্ছে বিষ্ণুপুর কৃষ্ণগঞ্জ রথতলা, মানে বিষ্ণুপুর কৃষ্ণগঞ্জ রথতলা, মানে তোমার লালজি মন্দিরের পিছনে, কৃষ্ণগঞ্জের লালজি মন্দির আছে, যে রথ আছে সেই রথের পিছনে। তো এটাতে মানে তিনটে বোর্ড দেওয়া আছে, ঠিক আছে। তোমাদের দেখিয়ে দেবো যে সত্যি মিথ্যা। ড্রয়ারটা দেখতে পাচ্ছ হাফ ইঞ্চি করেছি, যেহেতু ভারী হয়ে গেছে প্রচুর, এমনিতেই ভারী হয়ে গেছে। আর লোকের মতো কাজ নয় তো যে পাতলা প্লাই দিয়ে দিলাম, ঠিক আছে। পার্টিশন দেখতে পাচ্ছ পুরো 8 mm দিয়ে পার্টিশন করা আছে, প্লাস তোমার পুরো একদম জাবদা করা আছে। এর উপরে তুমি যত খুশি মেশিন চাপাতে পারো, ঠিক আছে। একদম গ্যারেন্টি মাল, যে হাজার মেশিন চাপালে বা এর উপরে যদি মেশিন লাটিয়ে যদি বক্স বাজাও সেটিং করে, কোনো প্রবলেম হবে না, কোনো প্রবলেম আসবে না। 1 ইঞ্চি চ্যানেল দিয়ে করা আছে, দেখতে পাচ্ছ। আর পুরো একদম ঘন ঘন স্কোপ দেওয়া আছে, কোনো চ্যানেল ছেড়ে যাওয়া বা কোনো কিছু ভয় নেই। কোম্পানির মতন না যে 6 ইঞ্চি 8 ইঞ্চি ছাড়া ছাড়া স্কুপ, সেরকম কোনো ব্যাপার না। ডবল ম্যাগনেট দেওয়া আছে, যেহেতু এটা তোমার মানে তোমার শাটারটা একটু ভারী আর কি, জানোই যে আমরা হাফ ইঞ্চি দিয়ে শাটার করি, পাতলা 6 mm দিয়ে করি না, তো যার জন্য ডবল ম্যাগনেট দিই যাতে তোমার জোরটা ধরে রাখে। আর এটা ফিটিং হয়ে গেছে, ফিটিং বলতে তোমার চাবি টাবি লাগিয়ে দিয়ে দেখতে পাচ্ছ, চাবি লাগানো আছে, সানমাইক জিরানো, ডয়ার একদম রেডি, বুঝতে পারছো কত বড় ডয়ার দেখতে পাচ্ছ। তোমার যদি মেশিনটা নাও রাখো, মানে তোমার ডেকিটা যদি নাও রাখো, অনেক কিছু জিনিস কিন্তু এর মধ্যে ধরবে। ক্যাসেট বলো, মাইক্রোফোন বলো, অনেক কিছু জিনিস এখানে রাখতে হবে, যেগুলো টুরাটুরি জিনিস বা মাল বাজাতে গেলে এখানে ওখানে পড়ে থাকে, একটা মাল লোক নিয়ে নেওয়ার ভয় থাকে, ঠিক আছে, সেটা কিন্তু পাবে না। তো এটার দাম হচ্ছে তোমার 2 ফুটের মধ্যে যদি হয় 4,500 থেকে 5,000 টাকা পড়বে। এবার তোমার পিছনে কেউ যদি বলে যে আমার সুইচ বোর্ডের জন্য জায়গা রাখতে হবে, ঠিক আছে, সেখানে তোমার রেট বেশি পড়বে।
তো যেমন করাবে সেরকম দাম হবে। 2 ফুটের মধ্যে যদি শুধু ডেকের মাপে হয়, ডোয়ারটা যদি ছোটো টাইপের হয় তাহলে কিন্তু 4,500 থেকে 5,000 টাকা, ঠিক আছে। এরপর যত উপরে যাবে 3টে 4টে, ঠিক আছে, বা পিছন দিকে যদি সুইচ বোর্ড করার জায়গা করতে বলো, যে জায়গা বাড়াতে হবে সেখানে আলাদা রেট হবে। মোটামুটি 3টে যদি করাও তোমার 2 ফুটের মধ্যে যদি হয় তাহলে তোমার 4,500 থেকে 5,000 টাকা থেকে শুরু। এরপরে 6,000 7,000 যত বাড়াবে তত কিন্তু বাড়বে। আর এদিকে পিছন দেখতে পাচ্ছ ডবল কড়া লাগানো আছে, অসুবিধা কিছু নেই, বক্স হ্যান্ডেল লাগানো আছে, ঠিক আছে। সানমাইকা তো ম্যাট সানমাইকা। আর এদিকে দেখিয়ে দিই একটা মিক্সচার, 12 চ্যানেলের মিক্সচার। মিক্সচারটা রেডি হয়নি, এটা তোমার জাস্ট চ্যানেলটা করা হয়েছে। এবারে সামনে লক টক সব লাগানো হবে, স্পঞ্জ চেটানো হবে, এই জন্য তৈরি হয়ে গেছে। মানে নর্মালি লাগিয়েছি, যেহেতু এটা মানে এমনি প্রজাপতি লোক লাগানো যেত অবশ্যই, প্রজাপতি লোক লাগাইনি কারণ ছোটো লকটা নেই, ঠিক আছে, বা বড় লকটা ভালো লাগবে না, যার জন্য লাগাইনি। আর এই ভিতরে দেখতে পাচ্ছ পুরো স্পঞ্জ দিয়ে একদম কাভার করা আছে, তোমার মেশিনে কিন্তু কোনো আঘাত পাবে না, মিক্সচার মেশিনটা পুরো সেফটি থাকবে। সাইডে মাইক্রোফোন রাখার জায়গা, আর তোমার ইডি থ্রি রাখার জায়গা করা আছে সাইডে। এটার দাম নিচ্ছে 2,500 টাকা, ঠিক আছে, 12 চ্যানেলের। এবারে যদি বড় হয় বা যদি বড় মিক্সচার হয় সেগুলো না দেখে কিন্তু দাম বলা হবে না। পিছন দিকটা দেখতে লুকটা ফাইবারের কিন্তু রবার দেওয়া হয়েছে, ঠিক আছে, বাফার। আর যে কবজাটা দিয়েছে পুরো একদম স্টিলের কবজা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। কবজাটা পুরো ইম্পর্টেন্ট কবজা লাগানো হয়েছে, ভালো কবজা, কবজাটা যদি ছেড়ে যায়। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক।